হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিতে আজও আমি হে প্রিয় নবী তোমায়। জোরে হবে না? হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে আমার হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালো বাসতে বাসতে হই যেন আমার মরণ। চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়।
হবে না? প্যান্ডেল ফেটে যাবে, আরেকটু জোর করে হবে না?
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিতে আজও আমি হে প্রিয় নবী তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
अल्लाह या रहमान या रहीम या करीम, या अल्लाह या रहमान या रहीम या करीम। अरवा वाला नाम तेरा, कुन फयाकुन गए काम तेरा।
বলবেন না সুবহানাল্লাহ? সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে, এটি জোর করে হবে না?
কত দূর থেকে বলেন তো, সেই আপনার আমার বাড়ি থেকে এখান পর্যন্ত মনে হচ্ছে একশো তিরিশ কিলোমিটার রাস্তা হবে। এত দূর থেকে আসছে, তিরিশ চল্লিশ কিলোমিটার রাস্তা।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম। अरबा बाला नाम तेरा कुन फया कुन है काम तेरा, अरबा बाला नाम तेरा कुन फया कुन है काम तेरा, हर से में ए जिक्र तेरा, ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम। जत है तेरी ला महदूद हर से में तू है मौजूद।
বলবেন না সুবহানাল্লাহ।
जत है तेरी ला महदूद हर से में तू है मौजूद, एक तू ही सबका माबूद, ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम, या अल्लाह या रहमान या रहीम या करीम। शम्सु कमर तस्बीह करे और सजर सिजदे में रहे।
বলবেন না সুবহানাল্লাহ।
शम्सु कमर तस्बीह करे और सजर सिजदे में रहे, जिक्री चरिंदा परिंद करे, ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम, या अल्लाह या रहमान या रहीम या करीम। नूर इलाही जब चमका सल्ले अला का शोर हुआ।
বলবেন না সুবহানাল্লাহ।
नूर इलाही जब चमका सल्ले अला का शोर हुआ, जर्रा जर्रा कहने लगा ला इलाहा इल्लल्लाह या अल्लाह या रहमान या रहीम या करीम।
হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান।
জোরে হবে না? আরো জোরে হবে না?
শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুভাষ। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি।
নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে। জোরে বলবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমিনার রেগেমে। সেই নূর খানা সিজদায় পড়ে উম্মত বলে কেঁদেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। আজ খুশি ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে। উম্মত বলে কাঁদেন নবী রিয়াজুল জান্নাতে। আমরা সদাই সদাই কাঁদি পাইতে দিদার কবেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
मदीना दूर है, जाना हमें जरूर है, मीठा मदीना दूर है, जाना हमें जरूर है, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं। বলবেন না সুবহানাল্লাহ। छोड़ फिक्रे दुनिया की, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं। मुस्तफ़ा मुस्तफ़ा गुलामों की किस्मतें बदलते हैं, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं। मुस्तफ़ा मुस्तफ़ा गुलामों की, चल मदीने चलते हैं। जिस दर पे गुलामों की, जिस दर पे गुलामों की हालत बदलते हैं, आओ उस आका की दरबार में चलते हैं। আরো জোরে বলবে না।
आओ उस आका की दरबार में चलते गए। लिल्लाह बुला लीजिए, लिल्लाह बुला लीजिए, दुख दर्द के मारों को, तैयबा की जियारत को अरमान में चलते गए। मुस्तफ़ा मुस्तफ़ा गुलामों की किस्मतें बदलते हैं, छोड़ फिक्रे दुनिया के, चल मदीने चलते हैं, छोड़ फिक्रे दुनिया के। रहमत की चादर के सर पे साए चलते हैं। मुस्तफ़ा मुस्तफ़ा गुलामों की किस्मतें बदलते हैं, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं, छोड़ फिक्रे दुनिया के। अल्लाह
যেতে চাইলে ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। আরো জোরে বলবেন।
তোমরা আমার ভাই হও না? কারা কারা ভাইয়ের মতো ভালোবাসো একটু হাত তুলে দেখাও দেখি। এগুলো মুনাফিকি হাত নয় তো? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো?
নারে তাকবীর,
নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা ভাই দিলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দুনিয়ায় রেখেছেন, আল্লাহর জান্নাতে একসঙ্গে এখানে বসে আছে, আখিরাতে যেন আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকতে পারি, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে সবাই।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার।
মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার।
আরো জোরে বলবেন? তোমরা আমার ভাই হও না? কারা কারা ভাইয়ের মতো ভালোবাসো একটু হাত তুলে দেখাও দেখি। এগুলো মুনাফিকি হাত নয় তো? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো?
নারে তাকবীর,
নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা ভাইয়ের দিলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দুনিয়ায় রেখেছেন, আল্লাহর জান্নাতে একসঙ্গে এখানে বসে আছে, আখিরাতে যেন আল্লাহর জান্নাতে একসঙ্গে থাকতে পারি, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে সবাই।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, ভুলে যেতে ভোলা যায় না।
জোরে হবে না?
চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। জোরে হবে না? মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তার স্বস্তি। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তার স্বস্তি। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা
सल्ले अला नबीना सल्ले अला मुहम्मदीन सल्ले अला सफीना सल्ले अला मुहम्मदीन। सिलसिला आलम का जब जाहिर हुआ, जब से चला पानी आलम ने भेजे ऐ रसूल और अंबिया सैयद आदम गयारो। इसी गली की इब्तिदा इंतहा मुंतहा है सब रसूल में मुस्तफा मुस्तफा मुजतबा बेसुबा दिलरुबा मुस्तफा मुजतबा बेसुबा दिलरुबा। मुस्तफा मुस्तफा सल्ले अला मुस्तफा मुस्तफा सल्ले अला। सबसे अव्वल भी होगी गए और ही गए इंतहा, सिर्फ मेरा ही नहीं सब अंबिया का मुक्तदा। आप आए कुफर जुल्मत से बड़ा एक दौर था, हर तरफ सिर को जहालत का मचा एक शोर था। कतूल गारत का समंदर भी तला तुम खैजता, तफूर का बाजी तवस्सुम से जगह लबरेज था। आपके आने से बदला इसी जगह का कारोबार, दुश्मन बा हम हुए एक दूसरे पे मेहरबान। सल्ले अला नबीना सल्ले अला मुहम्मदीन सल्ले अला सफीना सल्ले अला मुहम्मदीन। अल्लाहुम्मा।
শরীরের উপর একটু প্রেসার পড়ছে বেশি।
दावत तबलीग करने गए मगर चलते गए, अपने रब की बंदगी कर लो यही कहते रहे। बूत परस्ती के पुजारी मुस्तैन होने लगे, दुश्मनाने मुस्तफा बुग़्ज़ो हसद करने लगे। इसी कुटन के दौर में कैसे गुजारी जिंदगी, जुल्म से कर भी ना आई बंदगी में कुछ कमी। तीन साला कैद बंदे से रही एक रास्ता, हर मुसीबत में सबर कुछ नहीं आओ पगा। मूर से ले रोब लेके हिजरत का खजीना गए, संगियारे गार के सोए मदीना गए। सल्ले अला नबीना सल्ले अला मुहम्मदीन सल्ले अला सफीना सल्ले अला मुहम्मदीन। आपके कुल को सियाम सब बोलता रखा कुरान है, लम्हा लम्हा खारदा लिखता रखा रहमान है। खूबसूरत मुस्कुराता दिल नसी अंदाज है, सीरो सक्कर पुरसीली सोजगार आवाज है। नरमल के जैसा पुरंगा महाजबी एक पोरसा दरमियानी चाल वाले बेतरी दिल सुना। मुस्तफा मुस्तफा सल्ले अला मुस्तफा
मुस्तफा मुस्तफा मुस्तफा मुस्तफा या नबी मुहम्मद या रसूल मुहम्मद, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইসকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক
আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘি দেখো ডিম, যার পাবে না কোনো সাপ। তুমি মোর সাফায়া, তুমি মোর সাফায়া, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়া, তুমি মোর সাফায়া, তুমি মোর সাফায়া, তুমি মোর সাফায়া।
लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने, कुफर अब शरर से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने, कुफर ने फिर उठाया ये फितना नया है, नबी तो करे चांद टुकुरे जरा।
আরেকটু জোর করে বলবেন,
প্যান্ডেল ফেটে যাবে, আরেকটু জোরে হবে না? কুফর ने फिर उठाया ये फितना नया है, नबी तो करे चांद टुकुरे जरा, देखते देखते चांद साफ हो गया, जब नबी ने कहा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने, कुफर अब शरर से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने, चांद से खूब तर है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा।
জোরে হবে না? চাঁদের থেকেও বেশি সুন্দর আমার রাসূল।
चांद से खूब तर है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा, फीकी फीकी सी लगती थी उनकी जिया, चांद जब तक रहा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने, कुफर अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने, कुफर ने फिर उठाया ये फितना नया है, नबी करे चांद टुकड़े जरा, देखते देखते चांद साफ हो गया। जब नबी ने कहा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कत्ल का जब उमर ने इरादा किया, जज्बाए शौक और कम के घोर ले गया। कत्ल का जब उमर ने इरादा किया, जज्बाए शौक और कम के घोर ले गया। देखते ही जमाले रुखे मुस्तफा, दिल से कलमा पढ़ा आमने सामने।
আরো জোরে বলবেন।
लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। अल्लाहुम्मा।